হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন আবার একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে পরিমিতি বা মেনসুরেশনের সমস্ত ফর্মুলা। তো চলো এক একটা চিত্র এবং তাদের নাম এবং তাদের পেরিমিটার বা পরিধি এবং এরিয়া বা ক্ষেত্রফল নিয়ে বিভিন্ন যে সূত্রগুলো আছে সেগুলো তোমাদের একটুখানি ভালো করে দেখিয়ে দিই। তো প্রথম তোমরা দেখতে পাচ্ছ আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে অলরেডি এর আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি। তার কী কী রয়েছে এখানে, পরিধি সূত্র রয়েছে এবং ক্ষেত্রফল। তো পরিধি ক্ষেত্রফল দুটোরই আমি সূত্র বাংলা এবং ইংরাজিতে দিয়ে দিয়েছি, আশা করি কারো কোনো অসুবিধা হবে না। তারপরে রয়েছে বর্গক্ষেত্র, তারপরে রয়েছে ত্রিভুজ। ত্রিভুজটা দেখে বুঝতে পারছো, আশা করি এটা বিষমবাহু ত্রিভুজের আমি দিয়েছি সূত্রটা। তারপরে দিয়েছি আমি ইকুইল্যাটারাল বা সমবাহু ত্রিভুজের, দেখো। তারপরেরটা দিয়েছি আমি কি সমকোণী ত্রিভুজ, তারপরেরটা দিয়েছি আমি সামন্তরিক, তারপরে আমি দিয়েছি রম্বস। তো রম্বসের ক্ষেত্রফল দেখো দিয়ে দিয়েছে। তারপরে দিয়েছি ট্র্যাপিজিয়াম, তারপরে দিয়েছি বৃত্ত, যেটা সবার পরিচিত, আশা করি এটাতে অসুবিধা হবে না। তারপরে দিয়েছি আমি বৃত্তের পর অর্ধবৃত্ত, তারপরে দিয়েছি রিং বা ওয়াশার। দেখো আশা করি তোমরা ভিডিওটা একটুখানি কেউ স্ক্রিনশট নিয়ে রেখে দাও, আশা করি বুঝতে অসুবিধা হবে না। আর তাছাড়াও আমি একটা ফটো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তো সেটা থেকে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব ছোট্ট ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেউ মিস করবে না। পরীক্ষা এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, অনেক অঙ্কের সমাধান তোমরা এখান থেকে করতে পারবে। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, মন দিয়ে পড়াশোনা করো, পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবে।